দেখুন, পুরো গ্যারেজ খালি, একা কাজ করতেছি, একা কাজ করতেছি। ইমার্জেন্সি লোক লাগে, ঠিক আছে, যারা এই ট্রাকের কাজ জানেন। একদম একা। এই যে ড্রাইভার, হে ঘুমাইতেছে, একদম ফাঁকা, ঠিক আছে, একদম ফাঁকা। দেখুন কেউ নাই। এই যে গাড়ি ওয়েটিংয়ে আছে কাজের জন্য। এগুলা একটা লোক নাই, একটা লোক নাই। এই যে পুরোটাই ফাঁকা, শুধু একজন আছে, হে বাইরে ওই ট্রেইলারগুলা সামলাইতেছে, আর এখানে আমি একা কাজ করতেছি, ঠিক আছে। গত কয়েকদিন আগেও ভিডিওতে বলছি লোক লাগবে, এখনো পর্যন্ত কোনো একজন কিরগিজস্তান থেকে একজন ভাই আমাকে বলছে, উনি ওনার ফ্রেন্ড থাকে কিরগিজস্তানে, বাট এখনো উনি শিওর না যে ওখানে RomanianEmbassy আছে কিনা। হ্যাঁ, দোতে মা।